চলছে Club Friendly Match. নতুন মৌসুম শুরু হওয়ার আগে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে ক্লাবগুলো খেলছে ভিন্ন ভিন্ন লিগের দলের বিপক্ষে। গতরাতে একসাথে মাঠে নেমেছে Chelsea, Liverpool, Arsenal, Real Madrid, A C Milan ও ম্যানচেস্টার ইউনাইটেড। চেলসির লড়াইটা ছিল ক্লাব আমেরিকার বিপক্ষে। সেই ম্যাচে চেলসি জিতেছে তিন শূন্য গোলে। এদিকে রিয়াল মাদ্রিদের ম্যাচটি ছিল এসি মিলানের বিপক্ষে। ক্লাব ফ্রেন্ডলি ম্যাচটিকে প্রত্যাশিত ফল দিয়ে রাঙাতে পারেনি লস ব্লাঙ্কোসরা। রিয়াল মাদ্রিদ এদিন এসি মিলানের কাছে হেরেছে এক শূন্য গোলে। তারুণ্য নির্ভর রিয়াল খেলিয়েছে এদিন গোলিয়ার এন্ড্রিকদের মতো তরুণদের। এসি মিলানের বিপক্ষে বল দখল ও আক্রমণে কোনো অংশেই এগিয়ে ছিল না রিয়াল মাদ্রিদ, সেটার প্রভাব পড়েছে ম্যাচের ফলে। এক শূন্য গোলের হার তাদের। ম্যানচেস্টার ইউনাইটেড খেলেছে লা লিগার দল রিয়াল বেটিসের বিপক্ষে। সেই ম্যাচে ইউনাইটেড জিতেছে তিন দুই ব্যবধানে। মার্কোস রাশফোর্ডের গোলে শুরুতে পিছিয়ে পড়ার ধাক্কা সামলে সমতায় ফিরেছিল ইউনাইটেড। এরপর ম্যাচের চব্বিশ ও একাত্তরতম মিনিটে দানিলো এবং কাসেমিরোর গোলে এগিয়ে যায় দলটি। শেষ অংশে একটা গোল হজম করলেও তাতে সমস্যা হয়নি জয় পেতে। এদিকে লিভারপুল খেলেছে তাদেরই লিগের প্রতিপক্ষ Arsenal এর বিপক্ষে। সেই ম্যাচে দুই এক গোলে জিতেছে লিভারপুল। মোহাম্মদ সালাহ ম্যাচের তেরোতম মিনিটে দলকে এগিয়ে নেওয়ার পর ম্যাচের চৌত্রিশতম মিনিটে ব্যবধান দুই শূন্য করেন কারভালো। এরপর প্রথমার্ধের চল্লিশতম মিনিটে কে হাভার্টসের গোলে ব্যবধান কমায় Arsenal. বাকি সময় আর কোনো গোল করতে পারেনি কেউই, যার ফলে দুই এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে লিভারপুল।